হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু এক্সক্লুসিভ লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গার কালেকশন নিয়ে, বেনারসি পার্টি লেহেঙ্গা। তো আজকে আমার সাথে আছে আকাশ। আকাশ কিন্তু আকাশে সবাই চিনেন আপনারা। আকাশ আবার প্রতিবন্ধী হয়ে গেছে। তো খুবই সুন্দর কিন্তু লেহেঙ্গাটা, এই যে অনেক সুন্দর বেনারসি লেহেঙ্গা। এটা হলো can can setting করা থাকবে আর মিনাকারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। কোমরে বেল্ট আছে কিন্তু। লেহেঙ্গাগুলো কিন্তু একদম নতুন, আনকমন ডিজাইন। তো এটার অন্য টসটা দেখো,
এই যেটা টপসটা,
এটা টসটা আসবে, এটা সেম কাপড়টা, কাতান কাপড়টা থাকবে। আর ওড়নাটা দেখো, এই যে ওড়নাটা আনকমন কিন্তু একদম।
এই জন্য এটা ম্যাজেন্টা কালার।
ওড়নাটা আসবে বেনারসি ওড়না, খুব সুন্দর। এটার মধ্যে কয়টা কালার? এই কালারটা একটু খুলো, মানে একবার খুললাম প্যাকটা এই যে এমনি রাখবে। এটার মধ্যে একটা পেস্ট কালার থাকবে আর একটা আছে রেড কালার, এই তিনটা কালার, একটা জেড ব্লু, একটা একটা রেড কালার, একটা পেস্ট কালার। তো ওড়নাটা আসবে পিঙ্ক কালার, পেস্ট কালারটা, আর এটার ওড়নাটা আসবে ব্লু কালার, খুব সুন্দর। আর টসগুলো তো ম্যাচিংই থাকবে। তো এই ডিজাইনটা একটু দেখো, তো এই ডিজাইনটাও কিন্তু খুব আমি তো ফ্রেন্ডস এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একদম মিনাকারি ওয়ার্কের।
বিশেষ করে
এটা বেনারসি লেহেঙ্গা, এই যে পাটটা দেখো খুব সুন্দর।
বিশেষ করে আমার যেতে হচ্ছে আমি আছি পিছিয়ে
এগুলো কিন্তু প্রিন্ট না, একদম কাজ করা, কিন্তু সুতো দিয়ে কাজ করা অল ওভার। খুবই সুন্দর লেহেঙ্গা। এটা can can সহ অনেক সব উপরে থাকবে এরকম।
এই যে টপসটা,
আর টপসটা কিন্তু হালকা এই যে ছোট ছোট ফুল, বল ফুল কাজ করা আছে। আর এটার ওড়নাটা দেখো, এই যে ওড়নাটা কিন্তু ব্লু কালার মধ্যে আছে, এই যে খুব সুন্দর।
এই যে ব্লু কালার লতানো কাজ করা,
তো এটার মধ্যে কালার আছে কয়টা? এই যে এটা আছে জেড ব্লু কালার, এটা এই সেমটার মধ্যে একটা কালার, এই সেম ডিজাইন শুধু কালারটা আলাদা। এটা আছে ওড়নাটা, ওড়নাটা ব্লু কালার মধ্যে রেড কালার আসবে। এটা সি গ্রিন কালারটা আছে পেস্ট কালার, আর ওড়নাটা আসবে রেড কালার মধ্যে। এটা একই নাকি? একই একই। এটা আছে জাম কালার, এই যে দেখুন জাম কালারটা একদম ডিপ পার্পল জাম কালার, যেটা অনেক সুন্দর। এটা আর একটা ডিজাইন। এই ধরনের কালেকশন কিন্তু অনেক আসছে, হিউজ পরিমাণ আসছে। এটা একটু খুলে, এই ডিজাইনটা খুলে তো শপে আসলে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আসছে।
খাইবো মাল তো বেশি, কোনটা থেকে কোনটা খাইবো?
এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর।
রোজাটা শুরু হওয়ার আগে দামি মাল সব তুলে দেবে,
এই
দামি মাল সরাই নেবেন।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ
এই নিচের পাটটা,
হ্যাঁ, দামি মাল তো পিছিয়েই থাকবে, রোজার মাস, রোজার পরে বাইরে যাবে।
এটা উপরেরটা থাকবে। এটার প্রাইসে পড়বে পাঁচ হাজার পাঁচশো। আজকের ভিডিওতে প্রত্যেকটা লেহেঙ্গায় পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এটা অন্য টসটা দেখো,
এই যেটা টপসটা
এই যে এটা টসটা আসবে জাম কালার কাতানের, ওড়নাটা
অন্যটা হবে ফিরোজা কালার, পেস্ট
এই যে paste colour, just wow collection, খুবই সুন্দর লেহেঙ্গা। এটার মধ্যে একটা কালার আছে রেড কালার, এটা আসবে রেড কালার, ওড়নাটা আসবে সি গ্রিন কালারের মধ্যে। এটা আসবে সি গ্রিন কালারটা এই, আর ওড়নাটা আসবে ব্লু কালার।
ডাক দিতে হইব কাউরে এত
এটা আছে কালো,
পারলে দেন।
মাল। হ্যাঁ
কালোটা একটু খুলে দেখো তো আকাশ, কালোটার ডিজাইনটা আলাদা, কালোটা একটু খুলে দেখো।
এই ধরনের কালেকশন কিন্তু শপে হিউজ পরিমাণ আছে, আপনারা শপে আসলে অবশ্যই পেয়ে যাবেন। এটা ওড়নাটা, এই যে কালোটার ওড়নাটা আসবে, এটা রেড কালারটা খুব সুন্দর। প্রত্যেকটার ওড়না কিন্তু আনকমন। এটা কালোটা, কালোটা কিন্তু জাস্ট ওয়াও, অসম একটি কালেকশন, দেখুন খুবই সুন্দর লেহেঙ্গাগুলো, মারাত্মক সুন্দর লেহেঙ্গাটা। লেহেঙ্গাগুলো বাস্তবে না দেখলে বুঝবেন না। এটা হলো টপসটা, খুব সুন্দর। তো ফ্রেন্ডস এটার মধ্যে কিন্তু একটা কালার আছে, এটা পিস কালার আছে, এই যে পিস কালারটা, অনেক কালেকশন আসছে কিন্তু লেহেঙ্গা এখানে। তো ফ্রেন্ডস এটা হলো SURJOKONNA পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউসিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা হলো zero one eight seven six five one five seven zero three. তো ফ্রেন্ডস এই নাম্বারটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখানে কালেক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।